নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে Exam warrior YouTube চ্যানেলে। আশা করছি তোমরা আজকের টপিক ভালোভাবেই হচ্ছে জানো। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছো, তোমরা হয়তোবা হচ্ছে সামনের দিকে দেখছো কি হচ্ছে কাট অফ রিলেটেড হচ্ছে একটা থাম্বনেল লাগানো আছে, কিন্তু বাস্তবটা বাস্তবে হচ্ছে যদি আমি একটুখানি তোমাদেরকে কথা বলি, এই যে কাট অফ, এই কাট অফটা হচ্ছে অ্যাকচুয়ালিতে কন্ট্রোভার্সিয়াল। কন্ট্রোভার্সিয়াল এই কারণের জন্যে কেন কিনা এখনও পর্যন্ত সবাই সবার মতন হচ্ছে কাট অফ এ করছে, অ্যাজাম্পশনস করছে, সেফ স্কোর্স দিচ্ছে, কিন্তু আমরা এই কাট অফ রিলেটেড যে ভিডিওটা আছে, আমরা তোমরা যারা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে আছো, আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ভালোভাবেই হচ্ছে জানো কি আমরা হচ্ছে এই কাট অফ রিলেটেড যা যাবতীয় জেনুইন খবর তোমাদেরকে হচ্ছে বাইশ তারিখেই হচ্ছে দেবো। কেন কিনা কাট অফ নিয়ে অনেকজন হয়তো বা ডিমোরালাইজও হয়ে যায়, হয়ে যাচ্ছে এখন, এই কারণের জন্য অনেকজন হচ্ছে ফোন করছে, এই কারণের জন্য আমি হচ্ছে আজকে তোমাদের সামনে আসতে বাধ্য হয়েছি। তো কাট অফ রিলেটেড যা যাবতীয় ইনফরমেশন আমরা হচ্ছে বাইশ তারিখে একদম জেনুইন, যেটাকে হচ্ছে বলা যায় কোনো এক্সপেক্টেড বা এক্সপেক্টেড বা সেফ স্কোর এরকম কোনো জিনিস নয়, একদম ডাইরেক্ট হচ্ছে যেটা মনে হয়েছে, মনে হওয়াটা তো পরের পার্ট, কিন্তু যেটা হচ্ছে আসতে পারে সেই পার্টটাতে আমরা হচ্ছে ডিসকাশনস নেব, সেটা হচ্ছে আমাদের বাইশ তারিখে। ঠিক আছে, আশা করছি এই জিনিসটা ক্লিয়ার আছে। এবার রইল পার্ট হচ্ছে অনেকজনের অনেক অনেক কোয়েরিজ ছিল কি নাইন টেনের হচ্ছে কাট অফ লো যাবে হাই যাবে কীরকম হবে। দেখো নাইন টেনের হচ্ছে কাট অফের যদি আমি পার্ট বলি, আমরা যে সাবজেক্টগুলোতে হচ্ছে দেখছি আর কি, যেরকম হিস্ট্রি, ইংলিশ, বাংলা, ঠিক ইংলিশ বাংলা তো that's for sure কি হচ্ছে একদম হাই কাট অফই হচ্ছে যেতে চলেছে, এইটুখানি হচ্ছে শিওর। হাই কাট অফ মানে কি বোঝাচ্ছে আমি রেঞ্জ করে দিই, একটুখানি ক্লিয়ার করে দিই, যেটা হচ্ছে তোমার ফিফটি ফোরের উপরে, ফিফটি ফোর কাছাকাছি হচ্ছে ধরে রাখতে পারো, ফিফটি ফোর মিনিমাম, আর তার উপরের দিকে হচ্ছে আমাদের ইংলিশ বাংলা এই পার্টগুলোতে আমরা ধরে রাখতে পারি। কিন্তু যতক্ষণ না পর্যন্ত হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট আনসার কি আসে, আনসার কি যেদিন আসবে সেদিন হচ্ছে আমরা ক্লিয়ারলিভাবে কিছুটা হয়তো বা হচ্ছে জানতে পেরে যাব, ঠিক। বাট আমি আরেকবার বলছি তোমাদেরকে, বাইশ তারিখে আমাদের কাট অফ আমরা একদম এক্সপেক্টেড কোনো কিছু নয়, কোনো সেফ স্কোর নয়, ডাইরেক্ট একদম কাট অফ অ্যানালিসিস করব আমরা আমাদের এই চ্যানেলের ভিতরে।
একদম এই পার্টটা যদি আমি একটুখানি ক্লিয়ার করি কি আন্দোলনের পার্টটা, দেখো আমরা হচ্ছে তোমাদের সাথে Exam warrior কেউ থাকুক কি না থাকুক, Exam warrior আমি প্রথমেই একটা পার্ট তোমাদেরকে ক্লিয়ার করেছিলাম, কেউ থাকুক কি না থাকুক Exam warrior তোমাদের সাথে সবসময় থাকবে। সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের সময়ও হচ্ছে আমরা ছিলাম, ইনফ্যাক্ট এই সময়ও হচ্ছে আমরা থাকবো। তোমরা যদি হচ্ছে যৌথ মঞ্চ থেকে যদি হচ্ছে কেউ কিছু বলে, নিশ্চিতভাবে যদি আন্দোলন আসে এই জায়গাতে অ্যান্ড যদি ওটা অ্যাপ্রোপ্রিয়েট হয়, তো নিশ্চিতভাবে হচ্ছে আমরা আছি ওই জায়গাতে। এটা নিয়ে একদম দ্বিধাবোধ করার কোনো কিছু নেই। বাংলা আর ইংলিশের পার্টটা আমি ক্লিয়ার করলাম তোমাদেরকে কি ওটার হাই কাট অফই হচ্ছে যাওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম, ঠিক, বাট ওটা আমরা ক্লিয়ার হব বাইশ তারিখে। নেক্সট হচ্ছে আমাদের হিস্ট্রি পার্টটা। হিস্ট্রিতে আমরা এক্সপেক্ট করে চলছি, যেটা হচ্ছে আমাদের অ্যানালিসিস হিসাবে, আমি এখনও পর্যন্ত আমি সবাই ডিটেল ভিডিও বানিয়েছি, কিন্তু আমরা ডিটেল ভিডিও আজকে বা আজকে বা এই সেশনে হচ্ছে বানাবো না, কেন কিনা ওটা আমরা বাইশ তারিখে হচ্ছে একদম তোমাদের সামনে হচ্ছে পৌঁছে দেবো। হিস্ট্রি পার্টে আমরা এক্সপেক্ট করি কি যেটা দেবাশিস স্যার হচ্ছে এক্সপেক্ট করেছেন অ্যান্ড অফকোর্স হচ্ছে আমাদের পোল থেকে যেটা এক্সিট পোল আমরা হচ্ছে নিয়েছিলাম সেখান থেকে হচ্ছে আমরা এক্সপেক্ট করছি কি হিস্ট্রিতে ফিফটি টু ফিফটি থ্রি কাছাকাছি যদি থাকে তো নিশ্চিতভাবে তোমরা প্রিপারেশন নিতে পারো। নাইন টেনের কথা বলছি আমি। ইলেভেন টুয়েলভে দেখো, ইলেভেন টুয়েলভকে কাট অফ জাজ করাটা অনেকটাই কমপ্লিকেটেড। কেন কেন কি না ইলেভেন টুয়েলভের হচ্ছে অনেক কোশ্চেনে কনফিউশনস আছে, সেটা তুমি জিওগ্রাফি বলো না কেন, সেটা তুমি কেমিস্ট্রি বলো না কেন, সেটা তোমরা হচ্ছে ফিজিক্সের কথা বলো না কেন, সব কোশ্চেনগুলোতে, সব সেটগুলোতে, মানে সব সাবজেক্টগুলোতে হচ্ছে অনেক কন্ট্রোভার্সি আছে, মানে অনেক কনফিউশনস আছে। তো যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আনসার কি পাবলিশ হচ্ছে আর যতক্ষণ না পর্যন্ত ওই আনসার কির উপরে চ্যালেঞ্জ হচ্ছে, এইটুখানি ধরে রাখো কি তোমাদের কাট অফ বলাটা অসম্ভব, সেফ স্কোর বলাটা অসম্ভব। অ্যান্ড ওটা নিয়ে হচ্ছে কোনো কোর্সকে আগের দিকে প্রচার করাটাও হচ্ছে ভুল জিনিস। এবার পয়েন্ট, আমরা হচ্ছে ইন্টারভিউ সেশন হচ্ছে নিশ্চিতভাবে হচ্ছে চালু করব, কিন্তু সেই ইন্টারভিউ সেশনটা আমরা হচ্ছে যে আমাদের বোর্ড মেম্বার্সরা যারা আছেন আর কি, তোমাদের বোর্ড মেম্বার্সরা যারা ছিলেন আগে, এক্স বোর্ড মেম্বার্স যাদেরকে বলতে পারো তোমরা, তো এক্স বোর্ড মেম্বার্স অ্যান্ড প্রফেসরদেরকে দিয়ে আমরা হচ্ছে ইন্টারভিউ প্রসেস করাবো। তোমরা জানো হয়তো বা যারা যারা এক্সাম ওয়ারিয়ারে পড়েছো, ম্যাক্সিমাম প্রফেসররা হচ্ছে ক্লাস করিয়েছেন এখানে। তো আমরা চেষ্টা করছি কি ইন্টারভিউ যেন হচ্ছে তোমাদের একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার হয় ইন্টারভিউতে, এরকম নয় কি আমি হচ্ছে ইন্টারভিউ নিতে হচ্ছে বসে গেলাম, বা যে কেউ এক্স ওয়াই জেড যারা টিচার্স এমনি নর্মাল টিচারকে আমি সম্মান দিচ্ছি, কিন্তু বাট ওই ইন্টারভিউ পার্টটা এমন একটা পার্ট হয় যেখানে কুড়ি মার্কস হচ্ছে তোমাদের জন্য সত্যিকারের ম্যাটার করে যায়, কেন কিনা এখানে এক্সপিরিয়েন্স যারা আছেন, মানে আনটেন্টেড যারা আছেন, তারা দশ মার্কস অলরেডি ক্যারি করে রেখে দিয়েছেন এখানে। তো এই জায়গাটাতে যারা ফ্রেশার আছে তাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে যায় এই জায়গাতে কি আমরা কিভাবে ওটাকে হচ্ছে ফেস করব, আমরা ওই কুড়ি মার্কসের ভিতরে কিভাবে হচ্ছে আট মার্কস আট মার্কস ষোলো মার্কস নিয়ে আসতে পারবো। I hope কি এই জিনিসগুলো ক্লিয়ার আছে। দেখো আমার কথাগুলো একটুখানি মনোযোগ সহকারে শোনো, যেখানে হচ্ছে তোমাদেরই বেনিফিট হবে, কেন কিনা আমরা চাইছি, Exam warrior চাইছে, ইনফ্যাক্ট যতজন এখানে পুষ্পেন্দু স্যার বলো, দেবাশিস স্যার বলো, যতজন আছে না কেন সবাই নিজের এন্ড থেকে চাইছে কি শেষ পর্যন্ত যেন সিলেকশন হয়, শেষ পর্যন্ত যেন সিলেকশন হয়। এই কারণের জন্যই আমরা হচ্ছে তোমরা দেখতে পারো ইন্টারভিউ বিফোর ইন্টারভিউ যে প্রসেসটা, ইন্টারভিউ বিফোর ইন্টারভিউ এই প্রসেসটা হচ্ছে আমরা তোমাদের জন্য হচ্ছে নিয়ে এসেছি। ইন্টারভিউ বিফোর ইন্টারভিউ এমন নয় কি হচ্ছে আমি এক্স ওয়াই জেড টিচার্সদেরকে দিয়ে হচ্ছে তোমাদের সামনে হচ্ছে ইন্টারভিউ একটা প্যানেল বসিয়ে দিলাম, সেখানে বেনিফিট কিছু হবে না, সেখানে শুধুমাত্র সময় নষ্ট হবে। তো এই কারণের জন্যে আমরা খুঁজে খুঁজে মানে বলতে পারো ওটা এক্স বোর্ড মেম্বারদেরকে দিয়ে হচ্ছে তোমাদের ইন্টারভিউ করাবো। আমাদের যে সেন্টার্সগুলো আছে, মানে আমাদের সেন্টার যেটা হচ্ছে আমাদের মেদিনীপুরে আছে, যেটা আমাদের তমলুকে আছে, যেটা আমাদের কলকাতাতে আছে, এই তিনটে সেন্টারে আমরা ইন্টারভিউ করাবো। কাট অফ নিয়ে আমি আলোচনা করব, আমি বারবার বলছি কি কাট অফ নিয়ে আমরা আলোচনা করব বাইশ তারিখ। বাইশ তারিখে একদম তোমরা দেখতে পাবে এখানে ফার্স্ট দেখতে পাবে এখানে কি কি কাট অফ হতে চলেছে, এইটুখানি তোমরা ভরসা রাখতে পারো আমাদের উপরে। ঠিক লাইফ সায়েন্সের ইন্টারভিউ হবে আমাদের এইখানে মেদিনীপুর বা তমলুক বা কলকাতাতে, বাংলার হবে, হিস্ট্রির হবে, নিউট্রিশনের হবে, ফিজিক্যাল সায়েন্সের হবে অ্যান্ড জিওগ্রাফি হবে। এবার অনেকজন বলতে পারো কি হচ্ছে ভিডিও বানাচ্ছেন, নিশ্চয়ই নিশ্চয়ই হচ্ছে এই জায়গাতে কিছু কোর্সকে হচ্ছে এ করার জন্য, আগের দিকে নিয়ে যাওয়ার জন্য। দেখো আমি আবার বারবার ক্লিয়ার করছি তোমাদেরকে কি আমরা এই ইন্টারভিউ সেশন যেই দিন আমরা অ্যানালিসিস করব বাইশ তারিখ, বাইশ তারিখ যেদিন কাট অফ অ্যানালিসিস করব তারপরে হচ্ছে চালু করব, এখন থেকে নয়। তো বাইশ তারিখের পর আমাদের এই সব প্রক্রিয়াগুলো হচ্ছে চলতে থাকবে। ঠিক, I hope কি এই জিনিসগুলো হচ্ছে ক্লিয়ার আছে। নিউট্রিশনের হচ্ছে ম্যাডাম মৌমিতা ম্যাডাম হচ্ছে আমাদের ইন্টারভিউ নেবেন, physical science Moumita madam and team তাদের আছেন, nutrition, physical science, geography and eleven টুয়েলভের হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের ভিতরে যেটা physics and chemistry eleven টুয়েলভের যতগুলো সাবজেক্ট দেখছো তোমরা এগুলো হচ্ছে নাইন টেনেরও হবে, এর সাথে সাথে হচ্ছে ইলেভেন টুয়েলভেরও হচ্ছে এখানে হবে, এটুখানি শিওর। এবার পয়েন্ট হচ্ছে এটা, দেখো ইন্টার যে যে আমরা কাট অফ কাট অফ বলছি না, এই কাট অফটা কিন্তু আমাদের উপরে ডিপেন্ড করে না, একটুখানি একটুখানি ক্লিয়ার করে রাখবে। এই কাট অফটা ফ্রেশারদের উপরে হচ্ছে ডিপেন্ড করে না, এই কাট অফটা হচ্ছে সেই এক্সপিরিয়েন্স টিচার্সদের উপরে ডিপেন্ড করে কি তারা কত মিনিমাম মার্কস পাচ্ছে, তারা কত মিনিমাম মার্কস পাচ্ছে প্লাস টেন মার্কস জুড়ে সেইখানে কত মিনিমাম মার্কস আসছে, তার উপরে কাট অফ ডিপেন্ড করে। তো আমরা যদি হচ্ছে পোলও করি না কেন, সেই পোলের হচ্ছে কোনো ভ্যালিড পয়েন্ট থাকবে না। যদি সাপোজ ধরে নাও কি একজন ফ্রেশার ক্যান্ডিডেট, আমি ফর অ্যান এক্সাম্পল একজন ফ্রেশার ক্যান্ডিডেট হচ্ছে পেয়ে গেল হচ্ছে ফিফটি টু, বাট একজন যারা এক্সপিরিয়েন্সড আছে তারা হচ্ছে পেয়ে গেল হচ্ছে ফর্টি টু বা ফর্টি থ্রি। তো সেখানে হচ্ছে দশ মার্কস হচ্ছে বেড়ে তারপরে হচ্ছে আমাদের কাট অফটা হচ্ছে ডিসাইড হবে। তো সেটা হচ্ছে দেখার বিষয় কি সেখানে হচ্ছে মিনিমাম মার্কস কত আসছে, তারপরে আমরা হচ্ছে অ্যাজাম্পশনস দিতে পারবো, তারপরে এক্সপেক্টেড কাট অফ দিতে পারবো, তারপরে হচ্ছে সেফ স্কোর দিতে পারবো। ঠিক এই কারণের জন্যে যা যাবতীয় আমাদের এই সব ইন্টারভিউ রিলেটেড যা কিছু আছে, মানে এসএলএসটি রিলেটেড যা কিছু আছে, এগুলো আমরা যতক্ষণ না পর্যন্ত শিওর হব কি না এটা আমাদের একটা সেফ স্কোর আসতে চলেছে, সেটা হচ্ছে কবে বাইশ তারিখে, ততক্ষণ পর্যন্ত আমরা এগুলোকে চালু করব না। I hope কি এই জিনিসটা হচ্ছে ক্লিয়ার আছে। কেন কিনা এসএলএসটি হচ্ছে আমাদের সেন্টিমেন্ট, এই বেঙ্গলের হচ্ছে সেন্টিমেন্ট। এবার তোমরা এই এসএলএসটির ভিতরে আমাদের এখানে হচ্ছে কি কি পাবে এটাও হচ্ছে তোমাদেরকে ক্লিয়ার হওয়া দরকার। আমাদের ইন্টারভিউর সুবিধে কি কি থাকবে? প্রথমে তো একটা ব্যাচ লঞ্চ হবে। দেখো প্রত্যেকজনকে মানে সবাইকে হচ্ছে ফোনের রেসপন্স পার্টিকুলারলি দেওয়াটা হচ্ছে সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আমাদের এখানে কি পাবে, অনলাইনে হচ্ছে ক্লাস থাকবে, মানে যেরকমভাবে তোমরা ক্লাস করে এসছো ওরকমভাবে সাইক সাইকের হচ্ছে ক্লাস থাকবে। ঠিক ওর সাথে সাথে সাইক মানে হচ্ছে যেটা বডি ল্যাঙ্গুয়েজের যে পার্টটা হয় আর কি, কমিউনিকেশন, বডি ল্যাঙ্গুয়েজ, এই পার্টটা যেটা থাকে ওটার হচ্ছে ক্লাস। ওর সাথে সাথে হচ্ছে এখানে পার্টিকুলার টিচার্স যারা হচ্ছে আছেন তারা হচ্ছে তোমাদেরকে হচ্ছে গাইড করবে কি আনসার্স কি করে হচ্ছে থ্রো করতে হয়। ওর সাথে সাথে দশ ঘন্টার হচ্ছে আমাদের এমনি নর্মাল ক্লাস চলবে, আর যেই ক্লাসগুলো আমরা করে এসেছি আমাদের ব্যাচের ভিতরে সেই ক্লাসগুলো তোমরা এই ব্যাচের ভিতরে হচ্ছে পেয়ে যাবে। এছাড়াও হচ্ছে আমাদের ডেমনস্ট্রেশন টপিক বাছাই করার প্রক্রিয়া, মানে সাপোজ ধরে নাও কি ডেমনস্ট্রেশন টপিক হচ্ছে কোনো, এটা তো সিলেক্ট করতে হবে, ডেমনস্ট্রেশন টপিক নিজেকেই সিলেক্ট করতে হবে, তো সেই ডেমনস্ট্রেশন টপিক কোনটা চুজ করা উচিত আর সেটাকে কিভাবে পড়ানো উচিত সেটাও হচ্ছে আমাদের টিচাররা এখানে তোমাদেরকে বুঝিয়ে দেবে। ঠিক এবার ইন্টারভিউ আমি আগেই বলেছিলাম কি এক্স বোর্ড মেম্বার্স আর প্রফেসর দ্বারাই হচ্ছে এখানে সব ইন্টারভিউগুলো প্রোভাইড করা হবে তোমাদেরকে। এছাড়া তোমরা হচ্ছে যেটা অনলাইনে তো পড়াশুনো করে নিলে, এছাড়াও হচ্ছে দুবার হচ্ছে ইন্টারভিউ দেবে। দেখো সুবিধাটা হচ্ছে কোন জায়গাতে, আমি একটুখানি ক্লিয়ার করে দিই, এখানে হচ্ছে বুঝতে তোমাদের হচ্ছে সুবিধা হবে হয়তোবা। দুবার ইন্টারভিউ হচ্ছে সবাই হচ্ছে দেবে, এই ব্যাচের ভিতরে ওই ইন্টারভিউগুলো হচ্ছে কি থাকবে, রেকর্ডেড থাকবে। ওই প্রত্যেকটা ইন্টারভিউ হচ্ছে আমাদের এই ব্যাচের ভিতরেই হচ্ছে রেকর্ডেড থাকবে। এই ব্যাচের ভিতরে ধরে নিলাম আমি কি চল্লিশ জন হচ্ছে ইন্টারভিউ দিচ্ছে, চল্লিশ জন, তাহলে চল্লিশ ইন্টু দুই মানে প্রত্যেক জন হচ্ছে দুবার করে হচ্ছে ইন্টারভিউ দেবে আলাদা আলাদা প্যানেলে, একটা প্যানেলে কিন্তু ইন্টারভিউ দেবে না। আজকে সাপোজ ধরে নাও কি দুলাল বাবু লাইফ সায়েন্স ফিজিক্স লাইফ সায়েন্সের যদি কেউ থাকে, তাহলে দুলাল বাবুর হচ্ছে বোর্ডে যদি কেউ ইন্টারভিউ দেয় মক ইন্টারভিউ, তাহলে পরের দিন হচ্ছে ওটা নেক্সট কোনো টিচারের কাছে হচ্ছে বা নেক্সট কোনো প্রফেসরের কাছে হচ্ছে ইন্টারভিউ দেবে। তো দুবার করে হচ্ছে ইন্টারভিউ দেবে অন্য অন্য বোর্ডে, মানে আমরা প্রত্যেকটা ইন্টারভিউর জন্য আলাদা আলাদা বোর্ড তৈরি করছি, যেন প্রথমবার যে যেই বোর্ডে তোমরা ইন্টারভিউ দেবে সেকেন্ডবার ওই বোর্ডে ইন্টারভিউ দেবে না, ওর পরের নেক্সট বোর্ডে হচ্ছে দেবে। দিয়ে কি হবে তোমাদের চল্লিশ ইন্টু দুই মানে আশিটা হচ্ছে তোমরা ইন্টারভিউর ভিডিও হচ্ছে ওই ব্যাচের ভিতরে দেখতে পাবে, তোমারটা তো দেখতে পাবেই, ও ছাড়াও এছাড়াও হচ্ছে তোমরা তোমাদের বন্ধু বান্ধব যাদের যারা ইন্টারভিউ দিয়ে দিয়েছে আর কি আমাদের এখানে, তাদের পুরো ভিডিওগুলো হচ্ছে এর ভিতরে দেখতে পাবে। দিলে কি হবে, দিলে সুবিধাটা কি হবে কি প্রত্যেকটা কোশ্চেন প্রত্যেকটা কোশ্চেন ক্রস কিভাবে হয়েছে, প্রত্যেকটা কোশ্চেনের দেখো অ্যাকচুয়ালিতে বলতে গেলে না ইন্টারভিউ কোনো মানে একটা প্রসেস মানলাম আমি, কিন্তু ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিজের ভিতরে হয়, এটা কেউ তোমাকে হচ্ছে তোমাকে শুধুমাত্র ইন্টারভিউ, আমরা যে ইন্টারভিউ করাচ্ছি না, এটা তোমাকে শুধুমাত্র কনফিডেন্স দেবে। কেন কেন গড নোজ কোশ্চেন কোথা থেকে আসবে, কোশ্চেন কোথা থেকে আসবে না, এটাও আমি ভুল বললাম। কেন কিনা কোশ্চেন হচ্ছে তুমি নিজেই, তুমি নিজেই হচ্ছে কোশ্চেন। কি করে এবার জিজ্ঞেস করবে কি কোশ্চেন তুমি নিজে কি করে? দেখো আমরা যদি তুমি আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে চেক করো, আমরা হচ্ছে এই ইন্ডিয়ার হচ্ছে টাফেস্ট ইন্টারভিউকে হচ্ছে ফেস করেছি, যেটা হচ্ছে S S B, Service Selection Board for Combined Defence Service. ঠিক ইন্টারভিউর ভিতরে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে কি আমি কিভাবে আনসার দিচ্ছি আর সেই আনসারটার ভিত্তিতে আমার কাছে কোশ্চেন কিভাবে আসছে। যদি আমি আনসারকে ফ্রেম করি এরকমভাবেই কি আমি যেই টপিকটা হচ্ছে জানি সেই টপিকটাকে আমি ম্যানিপুলেট করতে চাই ইন্টারভিউয়ারদেরকে, তাহলে সেটাও সম্ভব। আমি যে টপিকটা জানি, আমি সাপোজ ধরো কি লাইফ সায়েন্সের কোনো একটা পার্ট জানলাম, বায়োডাইভার্সিটি হচ্ছে ভালোভাবে পড়ে গেছি, সেই বায়োডাইভার্সিটি আমি চাই কি যেন ইন্টারভিউয়াররা ওই বায়োডাইভার্সিটি থেকে যেন আমাকে হচ্ছে কোশ্চেন ম্যাক্সিমাম জিজ্ঞেস করে।
এইখানে হচ্ছে রয়ে যায় পার্ট সাইকের, কি আমি কিভাবে হচ্ছে ম্যানুপুলেট করব ইন্টারভিউয়ারদেরকে, কি কোশ্চেন তারা কোন জায়গা থেকে হচ্ছে জিজ্ঞেস করবে। I hope কি এই জিনিসটা ক্লিয়ার আছে, কেন কিনা ইন্টারভিউ জিকের মতো, ইন্টারভিউর কোনো এন্ড হয় না, এন্ডলেস কোশ্চেন বেরোতে পারে এখানে। আর ইন্টারভিউর আমি তোমাকে দশ ঘন্টা বা দুটো মক ইন্টারভিউ এটা দিয়ে হচ্ছে অনেক বেশি কিছু ফ্রেম আউট করে দিতে পারবো না, শুধুমাত্র কি করতে পারবো, কনফিডেন্স জোগাতে পারবো তোমাদের ভিতরে। কিন্তু আফটার অল হচ্ছে সব কিছু করতে হবে তোমাদেরকেই। I hope কি এই জিনিসটা একদম পারফেক্টলিভাবে ক্লিয়ার আছে। যখন তোমরা এই আশিটা ইন্টারভিউ দেখবে তখন স্বাভাবিকভাবে হচ্ছে তোমাদের মাইন্ডে আসবে কি না এখান থেকে এই জিনিসটা হওয়া হয়েছে, এখান থেকে ওই আনসারটা দিলে এর সাপেক্ষে এই আনসারটা আসবে। তো এরকমভাবে হচ্ছে ইন্টারভিউ হয়। একটা ছোট ছোট জিনিস অনেক মাইনে রেখে যায় ইন্টারভিউতে। যেরকম অনেকজন হচ্ছে ভুল করে, আমি দেখছিলাম অনেক জায়গাতে, ঠিক, তো অনেকজন ভুল করে কি ইন্ট্রোডাকশন শুরু করে, ইন্ট্রোডিউস your self বা তোমার ব্যাপারে কিছু বলো, ঠিক, তোমার ব্যাপারে কিছু বলো। দেখো অত সময় তো নেই অ্যাকচুয়ালিতে, কেন কিনা পিছনে হচ্ছে তিরিশ জন বসে আছে, অত সময় নেই ইন্টারভিউর কাছে কি তোমার সে ক্লাস টেন ইলেভেন টুয়েলভ কোথা থেকে পড়েছো, গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশনটা ইম্পর্টেন্ট, কেন কিনা এই পার্টটা মানে এই এক্সামটা গ্র্যাজুয়েশনের উপরে ডিপেন্ড করছে বা পোস্ট গ্র্যাজুয়েশনের উপরে ডিপেন্ড করছে। তো গ্র্যাজুয়েশন অফকোর্স হচ্ছে important and post graduation is important. And তুমি কি এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটি করেছো অ্যান্ড তোমার গোল বা অ্যাচিভমেন্টস, লাইফে অ্যাচিভমেন্টস কী আছে, আগের দিকে গোল কী আছে, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। অ্যান্ড এইখান থেকেই হচ্ছে কোশ্চেন স্টার্ট হয়। অ্যাকচুয়ালিতে যখন কোশ্চেন স্টার্ট হয় তখন এখান থেকেই কোশ্চেন স্টার্ট হয়। এরপরের যে পার্টটা হয় সাবজেক্ট, এই সাবজেক্টের ভিতরে ঢোকার সময় ফার্স্ট কোশ্চেনটা কি আসবে এটাই হচ্ছে ডিসাইডেবল, এটাকে ডিসাইড করা যায়, এটাকে ডিসাইড করাও সম্ভব। I hope কি এই জিনিসটা হচ্ছে তোমরা একদম ভালোভাবে হচ্ছে বুঝে গেছো। তো এই কারণের জন্যেই আমরা এই প্রসেসগুলোকে হচ্ছে নিয়ে এসেছি, একদম ডিটেলডভাবে হচ্ছে আমরা তোমাদেরকে এই ক্লাসেসের ভিতরে হচ্ছে জিনিসগুলোকে বোঝাবো। আমি বারবার বলছি একটাই জিনিস কি উদ্দেশ্য যদি থাকতো কি কাট অফ অ্যানালিসিস করে দাও, সব কিছু করে দাও, তাহলে আমরা কাট অফ অ্যানালিসিস আমরা প্রথম দিনই করে দিতাম। কেন কিনা তোমরা দেখবে হয়তো বা পেপার অ্যানালিসিস আমরা ইউটিউবে হচ্ছে প্রথমেই করেছি। উদ্দেশ্য ওটা নয়, উদ্দেশ্য হচ্ছে যেন তোমরা হচ্ছে সিলেকশন পাও। এবং ফিজিক্স দেখো পিজিটিতে ইডাব্লিউএস থার্টি ফাইভ হয়ে যেতে পারে, পিজিটিতে কাট অফ কমই গেছে, মানে কমই যাবে এক্সপেক্টেড। তো পিজিটিতে ইডাব্লিউএস এ থার্টি ফাইভ হতেও পারে, দেখা যাক ওটা, বাট অনেকটা I hope কি এই জিনিসগুলো হচ্ছে ক্লিয়ার আছে। এরপরে হচ্ছে আমাদের কি আছে, এরপরে হচ্ছে আমরা তোমরা এটা এই জিনিসটা একদম পারফেক্টলি ভাবে ক্লিয়ার আছে। তো বাইশ তারিখ পর্যন্ত হচ্ছে রেডি থেকো তোমরা। এছাড়াও হচ্ছে আমাদের আপার প্রাইমারির হচ্ছে ব্যাচ অলরেডি চালু হয়ে গেছে, এটা পুষ্পেন্দু স্যারও তোমাদেরকে বলেছেন মেবি। পুষ্পেন্দু স্যার কালকে থেকে ক্লাসও স্টার্ট করে দিয়েছে, আর গ্রুপ সিডিরও হচ্ছে ক্লাস ব্যাচ আমাদের হচ্ছে অলরেডি স্টার্ট হয়ে গেছে Exam warrior অ্যাপ্লিকেশনে। বাট উদ্দেশ্যটা আজকে এটা, বেশি সময় নেব না, আমি একদম ক্রিস্প অ্যান্ড ক্লিয়ার হচ্ছে তোমাদেরকে বলতে চাই কি তোমরা এসো, দুদিন অন্তত আমাদের সাথে হচ্ছে ইন্টারভিউ দাও, তোমরা এক্সপিরিয়েন্স করবে এই ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে বেস্ট ইন্টারভিউ হচ্ছে, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে সব থেকে বেশি সিলেকশন ইন্টারভিউ থ্রু যেগুলোতে ইন্টারভিউ হয়, ডব্লিউবিপিএসআই যদি আমি কথা বলি, এখানে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে ইন্টারভিউর যদি কথা বলা হয় ওয়েস্ট বেঙ্গল পুলিশেই হচ্ছে সব থেকে বেশি ইন্টারভিউ হয়। তো আমরা এইটুখানি এক্সপেক্ট করছি কি এই ইন্টারভিউ প্রসেস আমরা নিশ্চিতভাবে একদম বেস্ট ইন বেস্ট হচ্ছে তোমাদেরকে প্রোভাইড করতে পারবো। ঠিক এই কারণের জন্যই দেখো সাহস তো দরকার মনে কি না আমি হচ্ছে এক্স বোর্ড মেম্বারদেরকে হচ্ছে নিয়ে আসবো, তো তোমাদের সাপোর্টটা হচ্ছে আগে দরকার। এই কারণের জন্য তোমরা দেখবে ডেসক্রিপশনে একটা গুগল ফর্ম লিঙ্ক দেওয়া আছে, যারা আমাদের সাথে ইন্টারভিউ দিতে ইচ্ছুক প্লিজ ওই লিঙ্কটিকে হচ্ছে প্লিজ ফিল আপ করে দেবে, যেটাতে আমাদের মনের ভিতরে সাহস আসবে কি না এবার আমরা হচ্ছে আমাদের যারা মেম্বার্সরা আছে তাদের সাথে আমরা হচ্ছে অ্যাটলিস্ট কথা বলা স্টার্ট করি। আমি বারবার ওই কথাটাই হচ্ছে বলছি, আমি কাট অফ নিয়ে তোমাদেরকে বিভ্রান্ত করব না, অ্যান্ড তোমাদের সেন্টিমেন্টকে নিয়ে হচ্ছে কোনো কিছু পার্টে হচ্ছে আমরা যাব না। আমরা যেদিন হচ্ছে আমাদের হাতে হচ্ছে একদম পারফেক্ট খবর আসবে সেদিন হচ্ছে তোমরা সব কিছুই জানতে পেরে যাবে, সেটা হচ্ছে বাইশ তারিখে। এটা হলো এস ফিফটি এইটে শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু এটা অফকোর্স হচ্ছে ফিফটি এইট যখন পাচ্ছ তুমি সিক্সটির ভিতরে, তো চান্স তো হান্ড্রেড পার্সেন্টই ধরে রাখা যায়, তো এটাতে তো আর কোনো কোশ্চেন জিজ্ঞেস করারও হচ্ছে প্রয়োজন নেই আশা করি। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তো নিশ্চিতভাবে তোমরা কমেন্ট বক্সে হচ্ছে কমেন্ট করো, যে কোশ্চেনগুলোকে আমি অফকোর্স হচ্ছে তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। আর ডেসক্রিপশনে হচ্ছে তোমাদের গুগল লিঙ্ক দেওয়া আছে, যেটা হচ্ছে আমাদের ইন্টারভিউ ব্যাচের জন্যে, ঠিক। তো তোমরা চাইলে তোমরা হচ্ছে ওই ইন্টারভিউ ব্যাচে নিজের ইচ্ছা প্রকাশ করতে পারো, যেখান থেকে আমরা আমাদের ইন্টারভিউ প্রসেসটাকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি। বলো কারোর কোনো কিছু কোশ্চেন আছে এখানে? বাট বাইশ তারিখের জন্য অপেক্ষা করো, বাইশ তারিখে আমাদের হচ্ছে একদম আমরা কাট অফ তোমাদেরকে হচ্ছে দিয়ে দেবো। কারো কোনো কিছু কোশ্চেন আছে তো নিশ্চিতভাবে হচ্ছে তোমরা জিজ্ঞেস করো, কোনো ডাউটস, কোনো কোশ্চেন যেখান থেকে হয়তোবা হচ্ছে তোমরা উপকৃত হবে।
এই পার্টটা আমরা বাইশ তারিখ, এখানে দেখো লেখা আছে বাইশ তারিখ, বাইশ তারিখে আমরা এটা নিয়ে আসবো কাট অফ নিয়ে। হ্যাঁ, আপার প্রাইমারির ব্যাচ স্টার্ট হয়ে গেছে। P G T chemistry forty two general any chance? দেখুন অ্যাকচুয়ালিতে বলতে গেলে না চান্স তো সব সবারই আছে। পিজিটির ক্ষেত্রে কাট অফ খুবই কম যাবে, মানে খুবই কম মানে মোরলেস ধরেই রাখতে পারো ওরকম ফর্টির ফর্টি থেকে ফর্টি ফাইভের মাঝখানেই হচ্ছে যাওয়া উচিত। নিউট্রিশনের ম্যাডাম করাবেন, মৌমিতা ম্যাডাম হয়েছেন, মৌমিতা ম্যাডামের হচ্ছে কলিগসরা আছেন, তো মৌমিতা ম্যাডাম হচ্ছে তোমাদেরকে হচ্ছে ইন্টারভিউ নেবেন। পল সায়েন্সে হয়ে যাবে। এক্স্যাক্টলি মক ইন্টারভিউ হচ্ছে আমরা অফলাইনেই হচ্ছে নেব যতজন। আমি আরেকবার ক্লিয়ার করে দিই, আমাদের যে ভিউর যারা প্রফেসররা আছেন, ঠিক তোমরা জানো মেবি হচ্ছে যারা দুলালবাবু দুলাল স্যারের হচ্ছে ক্লাস করেছো, তিলক স্যারের হচ্ছে ক্লাস করেছো, এনারা ভিউরই হচ্ছে প্রফেসর সবাই। তো আমরা চেষ্টা করছি, আমাদের এন্ড থেকে আমরা চেষ্টা করছি যাতে হচ্ছে তারা তোমাদেরকে হচ্ছে গাইড করতে পারে অ্যাটলিস্ট, কেন কিনা দশ বছর পর হচ্ছে আমরা এক্সাম দিচ্ছি অ্যান্ড ইন্টারভিউ হয়তো বা হচ্ছে অনেকজন প্রথমবার ফেস করবে, অনেকজন না ম্যাক্সিমাম জন প্রথমবার ফেস করবে। তো এই ইন্টারভিউ পার্টটাতে অনেক কিছু মাইনে রাখে, মানে তোমরা যখন সামনে আসবে না নিশ্চিতভাবে একটা অ্যাপিয়ারেন্স মানে ঢোকার সময় থেকে শুরু হয় অ্যাকচুয়াল ইন্টারভিউ, ঢোকার সময় থেকে আমরা যেটা ভেবে যাই ইন্টারভিউতে সেটা হচ্ছে হয় না। এই কারণের জন্যই আমরা প্র্যাকটিস করি। দেখো আমাদের সেন্টার হচ্ছে মেদিনীপুর, আমি বারবার হচ্ছে একটাই জিনিস ক্লিয়ার করি, মেদিনীপুর আমাদের তিনটে সেন্টারে হচ্ছে ইন্টারভিউ হবে, একটা হচ্ছে মেদিনীপুরে, একটা হচ্ছে কলকাতাতে, একটা হচ্ছে তমলুকে। এই তিনটে জায়গাতেই হচ্ছে আমাদের অফলাইন ইন্টারভিউ হবে। আমরা কোনো অনলাইন ইন্টারভিউ করাবো না, আর আমরা শুধুমাত্র হচ্ছে দুশো জনকেই হচ্ছে ইন্টারভিউ করাবো, কেন কিনা আমাদের কাছে তিনটে সেন্টার মিলিয়ে দুশো জনের বেশি হচ্ছে ইন্টারভিউ করানো সম্ভব নয়। এটা একদম ক্লিয়ার ইনস্ট্রাকশন স্যারদের দিক থেকে এসছে কি আমরা দুশোর বেশি হচ্ছে ইন্টারভিউ করাতে পারবো না। সো আমরা ফার্স্ট দুশো জনকেই হচ্ছে ইন্টারভিউ করাবো, অ্যান্ড অফকোর্স চান্স আছে। আশা করছি জিনিসগুলো হচ্ছে কলকাতাতে তোমাদের যেরকম আমাদের পাবলিশার হাউস আছে তোমরা জানো maybe Techno World, Techno World Techno ওয়ার্ল্ডেই হচ্ছে সম্ভব, টেকনো ওয়ার্ল্ডেই হচ্ছে কলেজ স্ট্রিট, যেটা কলেজ স্ট্রিটেই হচ্ছে আমাদের ইন্টারভিউ হওয়ার চান্সেস আছে।
অফকোর্স হচ্ছে দেখো geography nine ten forty seven plus ten নিশ্চিতভাবে চান্স আছে। প্লিজ আপনারা হচ্ছে মনোবল হারান না একদম, কেন কিনা যদি একটুখানিও যদি হোপ থাকে সেটাও হচ্ছে অনেক, কেন কিনা পিছনে পিছনে দেখুন সব জিনিসের হচ্ছে এন্ড আছে, শেষ আছে। অ্যান্ড অফকোর্স আমরা এই যে প্রিপারেশনটা নিয়েছি, যদি সাকসেস হয়ে যায় তো স্বাভাবিকভাবে হচ্ছে খুশি তো একটা আলাদা লেভেলের আসে, কিন্তু যদি ফেলিয়ারও আসে কিন্তু পিছনে পিছনে অনেক এক্সাম আছে মানে আমাদের স্টেটে, সবাই সাকসেস পাবে এর কোনো মানে নেই, বাট সবাই ফেলিয়ার ফেলিয়ার থেকেই আবার হচ্ছে সেকেন্ড টাইমে হচ্ছে নিশ্চিতভাবে হচ্ছে সাকসেস হবে। অ্যান্ড সামনের দিকে অনেক এক্সামস আছে সেগুলো হচ্ছে দেবেন। এডুকেশনেরটা আমাদের হবে না, তমলুকে হচ্ছে মানিকতলাতে, আমাদের মেদিনীপুরে। বুদ্ধদেব বুদ্ধদেব তুমি কি জানতে চেয়েছিলে? তোমার কমেন্ট উপরের দিকে চলে গেছে। যদি আরও কোনো কিছু কোশ্চেন থাকে cut off related please question হচ্ছে করবেন না, কেন কিনা কাট অফটা হচ্ছে আমি বারবার বলছি অনেক অনেকজন হচ্ছে কাট অফ নিয়ে অ্যানালিসিস করেছে, বাট ওটা শুধুমাত্র হচ্ছে প্রেডিকশন, আমরা কোনো প্রেডিকশনস হচ্ছে দিতে চাই না, এই কারণের জন্য আমরা কাট অফ নিয়ে অ্যানালিসিস করিও নি। আমরা অ্যাকচুয়াল অ্যাকচুয়াল জিনিস হচ্ছে বলবো সেটা হচ্ছে আমরা বাইশ তারিখে, বাইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করে যান শুধু। ইংলিশের আমরা চেষ্টা করছি ইংলিশেরও হচ্ছে ইন্টারভিউ করানোর। ইন্টারভিউর জন্য তোমরা গুগল ফর্মটা প্লিজ নিচের দিকে দেখবে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশনের ভিতরে হচ্ছে লিঙ্কটা দেওয়া আছে, বা তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে জয়েন হওনি, প্লিজ আমি রিকোয়েস্ট করবো কি টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাও। ওখানে হচ্ছে আমাদের অনেক ক্লাসেসও ক্লাসেসেরও হচ্ছে নোটিফিকেশন হচ্ছে আসে, আর এছাড়াও আমাদের যে Exam warrior যে অ্যাপ্লিকেশনটা আছে ওই Exam warrior অ্যাপ্লিকেশনেও তোমরা জয়েন হয়ে যেতে পারো, কেন কিনা নোটিফিকেশন ইন্টারভিউর যে ব্যাচগুলো তৈরি হবে না সেটা এক্সাম ওয়ারিয়ারই হচ্ছে তৈরি হবে। ক্লিয়ার? আমি তোমাদেরকে দেখিয়ে দিই একটুখানি, যেখানে সুবিধা হবে। এই যে পার্টটাতে আছে না, এই যে পেড কোর্সের জায়গায়, এই পেড কোর্সের ভিতরেই হচ্ছে তোমরা এখানে হচ্ছে তোমরা ব্যাচেসগুলো হচ্ছে দেখতে পেয়ে যাবে। এখানেই হচ্ছে তোমরা ব্যাচেসগুলো হচ্ছে দেখতে পেয়ে যাবে। যেরকম আমাদের যে ব্যাচেসগুলো চলেছিল ওগুলো আর দেখাবে না মেবি তোমাদেরকে, এই যেরকম আপার প্রাইমারি আছে, এইখানেই হচ্ছে সব ব্যাচেসগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সো আশা করছি বেশি সময় নেব না, আর অনেক কথা হলো তোমাদের সাথে। Thank you so much সবাইকে হচ্ছে জোড়ার জন্য।
জেল পেনে হচ্ছে ওএমআরে প্রবলেম নেই, কিন্তু জেল পেনে যদি জল পড়ে যায় তখন হচ্ছে ওএমআর শিটে যদি হচ্ছে এ হয়ে যায়, মানে স্প্রেড হয়ে যায় ইঙ্কটা, তখন হচ্ছে প্রবলেম হয়। বাট জেল পেনে পিছনের দিকে ছাপ, ওটা তো কোনো ম্যাটার নেই, কোনো প্রবলেম নেই। জেল পেনে যদি হচ্ছে স্প্রেড না হয় তাহলে ঠিক আছে। এই কারণের জন্য জেল পেন ইউজ করতে বারণ করে, যে স্প্রেড হয়ে যায় বেশি ওটা, ঠিক। So thank you so much সবাইকে। হচ্ছে লাইফ সায়েন্সের হচ্ছে দুলাল স্যার করাবেন, তিলক স্যার করাবেন, আরও অনেকজন আছে, দু তিনজন আরও আছে। প্রত্যেকটা বোর্ডে মিনিমাম টু মিনিমাম তিনজন বসবে, মানে দুটো সাবজেক্ট টিচার আর একজন সাইক টিচার। উপরে দেখুন নাম্বার দেওয়া আছে, এই যে nine four seven five six five zero one zero one যে নাম্বারটা আছে না, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক। আর এছাড়াও হচ্ছে আমাদের নিচে ডেসক্রিপশনে গুগল ফর্মটা আছে, আপনি ওটাকে ফিল আপ করে দিন। আমাদের সেন্টার থেকে হচ্ছে যিনি কোঅর্ডিনেটর আছেন উনি হচ্ছে আপনাদেরকে ফোন করে নেবেন, ঠিক। So thank you so much. Class করুন। আবার প্রাইমারিরও আমরা হচ্ছে ক্লাস স্টার্ট করে দিয়েছি অলরেডি। দেবাশিস স্যার, সব্যসাচী স্যার, আমাদের সৌমিক স্যার সবাই হচ্ছে স্টার্ট করে দিয়েছে সোশ্যাল স্টাডিজটা। আর সৈকত স্যার আছেন ম্যাথের, উনিও হচ্ছে স্টার্ট করে দিয়েছেন ক্লাস। তো সবাই হচ্ছে ক্লাস স্টার্ট করে দিয়েছে, তো আপনারাও হচ্ছে ক্লাসকে স্টার্ট করে দিন। আর ইন্টারভিউর আরামসে হচ্ছে প্রিপারেশন নিন। আমি ইন্টারভিউ টিপস অ্যান্ড ট্রিক্স ইউটিউবে হচ্ছে আমি তোমাদেরকে আপনাদেরকে হচ্ছে সরি আপনাদেরকে হচ্ছে আমি প্রোভাইড করব। সো আশা করছি সবাই হচ্ছে খুব মনোযোগ সহকারে হচ্ছে পড়াশুনো হচ্ছে ছেড়ো না এখনই, কেন কিনা এখনই হচ্ছে মেন অ্যাকচুয়াল পার্ট হবে। আর রেজাল্ট তোমাদের আর একটুখানি ক্লিয়ার করে দিই, রেজাল্ট হচ্ছে তোমাদের বেরোবে হচ্ছে লক্ষ্মী পুজোর আগে, আর ইন্টারভিউ তো নভেম্বরে তোমরা জানোই ভালো করে, ইন্টারভিউটা নভেম্বরেই হবে। So thank you so much, do take care of yourself, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।